গত একুশ তারিখে একুশে জানুয়ারি আমরা সারা কলকাতায় লক্ষাধিক মানুষের মিছিল করেছি। তারই ধারাবাহিকতায় জেলায় জেলায় আন্দোলন চলছিল। আজকের তেসরা এপ্রিল সারা রাজ্যে এই গণ আইন অমান্যের কর্মসূচি আমরা এনেছি এসডিও দপ্তরে। আমরা এখানে এসডিও দপ্তরের কাছে বহুদিন আগে গত সাতই মার্চ জানিয়েছিলাম আইন অমান্যের আইন অমান্য করবো আমরা এই দপ্তরে। এত সত্ত্বেও আমরা দেখলাম যে এখানে কোনো রকম প্রশাসনিক সহযোগিতা আমাদের সাথে করা হলো না।
চতুর্দিকে কান্নার রোল আপনারা দেখছেন। এই ছাব্বিশ হাজার ছাব্বিশ হাজার চাকরি প্রার্থী তারা কাঁদছে, তাদের চাকরি চলে যাচ্ছে। তারা দুর্নীতি করেছে, সেই দুর্নীতির ফলে আজকে ছাব্বিশ হাজার যে চাকরি প্রার্থী যারা চাকরি করছিল তাদের চাকরি চলে গেল। তাদের কি পরিস্থিতি আপনারা ভেবে দেখুন।
মুখ বন্ধ করে দেয়, অধিকার খর্ব করছে, সেই আইন আমরা মানি না, এই আইন আমরা ভাঙবো। আমাদের এই মহকুমা শাসকের দপ্তরে আমরা আইন অমান্য কর্মসূচি করব। এই কর্মসূচি নিয়েই আমরা এসেছি। আমি তাই আমার এই কর্মসূচি রূপায়ণের জন্য সমস্ত স্তরের সাধারণ মানুষের কাছে আমাদের আবেদন, সমস্ত স্তরের মানুষের কাছে আমাদের আবেদন, আপনারা এই আন্দোলনে সামিল হন।
রাজ্য সরকার জবাব দাও। বিদ্যুৎ আইন দু হাজার তেইশ বাতিলের দাবিতে।
কমিউনিস্ট জিন্দাবাদ।